প্রায় তিন লাখ শুক্রাণু ইস্ট্রাসের সময় জোনিপথে প্রবেশ করে কিছুক্ষণ পর লাখ লাখ শুক্রাণু বেরিয়ে যাবে অথবা তারা জনির অম্লীয় পরিবেশে মারা যাবে তবে কিছু শুক্রাণু সেমিনাল ফ্লুইডের সুরক্ষায় বেঁচে থাকবে এখন শুক্রাণুদের জরাজুতে যেতে হলে জরাজুর মধ্য দিয়ে যেতে হবে সার্ভেগুলি যা সাধারণত বন্ধ থাকে ডিম্বস্ফোটনের সময় কয়েকদিনের জন্য খোলা থাকে শুক্রাণু সার্ভিকাল শ্লেষ্মা মাধ্যমে পাস হবে সিভিক্সের মধ্য দিয়ে যাওয়ার পরে শুক্রাণু জরায়ুর দিকে চলে যাবে তবে কাঁচের মধ্য দিয়ে যেতে গিয়ে লক্ষ লক্ষ মারা যাবে কেউ কেউ কিরিভার ফোল্ডারে আটকে যাবে যা অবশিষ্ট আছে তা শুক্রাণু এবং এগিয়ে যাবে কিন্তু শরীরের ইমিউন সিস্টেম তাদের আক্রমণাত্মক বিবেচনা করবে এবং হাজার হাজার ধ্বংস করবে এখন মাত্র কয়েক হাজার শুক্রবার বাকি থাকবে যার অর্ধেক ভুল ফ্যালোপিয়ান টিউবে যাবে সরাসরি ফ্যালোপিয়ান টিউবে যাবে শুক্রাণু অবশ্যই সিলিয়ার মধ্য দিয়ে সাঁতার কাটতে হবে কিছু বীর্য বীর্যে আটকে যাবে অবশিষ্ট শুক্রাণু অতি সক্রিয় হয়ে ডিম্বাণুর দিকে দ্রুত অগ্রসর হবে মাত্র কয়েক ডজন শুক্রাণু ডিমের বাইরের স্তরে পৌঁছাবে বিশেষ এনজাইম শুক্রাণুকে ডিমে পৌঁছাতে সাহায্য করবে সাথে সাথে একটি শুক্রাণু মানুতে প্রবেশ করতে সফল হয় ডিম অবিলম্বে একটি রাসায়নিক বিক্রিয়া প্রকাশ করে যা অন্য শুক্রাণুকে ডিমে প্রবেশ করতে দেয় না শুক্রাণু এবং ডিমের মিলনের মাধ্যমে একটি নতুন জীব তৈরি হয় যাকে বলা হয় জয়ঘোট এটি ক্রোমোজোম এবং ডিএনএ অন্তর্ভুক্ত করে যা পুরুষ এবং মহিলা উভয়ের জেনেটিক উপাদান স্থির ডিম্বাণু তখন জরাজুর দিকে দ্রুত অবতরণ শুরু করে জাইগোটের কোষগুলো দ্রুত বিভাজিত হতে থাকে এবং জাইগোট জরায়ুর দেয়ালে লেগে থাকে ভ্রূণ অত্যন্ত সংগঠিত কোষের একটি ভরে পরিণত হয় যাকে গ্লাস্ট্রোসিস্ট বলা হয় এখান থেকে শিশুর বিকাশ শুরু হয় প্রথম মাস প্রথম মাসে আপনার শিশুটি ব্লাস্টোসিস্ট নামক কোষের একটি ছোট গ্রুপ মাসের শেষে এটি শূন্য চার গ্রাম ওজন সহ কপি বীজের সমান হবে কিন্তু এই ছোট্ট ভীমের ভিতরে অনেক কিছু ঘটবে ইমিউনিটি খিলি এবং প্লাস সেন্টার যা শিশুকে পুষ্ট করে দ্বিতীয় মাস এখন আপনার শিশুকে ভ্রুন বলা হয় ভ্রূণ দ্বিতীয় মাসের শেষে এটি একটি রশ্মির মতো ব হবে এবং চার গ্রাম ওজন হবে এই সময়ের মধ্যে নিউরাল টিউব গঠিত হয় যা পরবর্তীতে মস্তিষ্ক ও মেরুদণ্ডে পরিণত হবে হৃদ্র স্পন্দন শুরু করে এবং হাত পা নড়াচটা করে তিন মাস তৃতীয় মাসের শেষের দিকে আপনার শিশুটি লিচুর মতো ব হবে এবং ওজন দুই আট গ্রাম হবে এর মুখের বৈশিষ্ট্য স্পষ্ট হতে শুরু করে চোখ নাক ঠোঁট আঙুল এবং পা বড় হয়েছে এবং তারাও ছোট ছোট নড়াচটা করতে শুরু করে কিডনি এবং লিভারের মতো অভ্যন্তরীণ অঙ্গগুলিও বিকাশ অব্যাহত রাখে মাস চার চৌদ্দ মাসের শেষের দিকে শিশুর ওজন একশ নয় গ্রাম একটি অ্যাভোকাডোর সমান হাতগুলি শক্তিশালী হতে শুরু করে এবং ছোট আকারের কাঠামো স্পষ্টভাবে দৃশ্যমান হয় স্নায়ুতন্ত্রের বিকাশ অব্যাহত থাকে এবং শিশুরও হেঁচকি শুরু হয় এবং জলীয় হিউমারে আঘাত লাগে লিঙ্কটি আলট্রাসাউন্ডেও দেখা যায় মাস পঞ্চম পঞ্চম মাস শেষে শিশুটি দুই ফুট পাঁচ গ্রাম কলা হয়ে যায় চুন এবং নখ বাড়তে শুরু করে এবং নরাজটা আরও দৃশ্যমান হতে পারে শিশুর স্বাদ এবং শ্রবণ শক্তির মতো অনুভূতির বিকাশ ঘটে এবং তিনি বাইরের শব্দ শুনতে শুরু করতে পারেন ষষ্ঠ মাস ষষ্ঠ মাসের শেষ নাগাদ শিশুর ওজন হয় বাহুর সমান ছয়শত গ্রাম তারা বিকাশ করছে এবং তাদের মস্তিষ্ক খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে শিশু চোখ খুলতে এবং বন্ধ করতে পারে আর ত্বক হয়ে উঠছে কম আলগা ও স্বচ্ছ এটি বৃদ্ধি এবং পরিপক্কতার জন্য একটি গুরুত্বপূর্ণ মাস সাত মাস সপ্তম মাসের শেষে শিশুর ওজন হয় এক থেকে দুই কেজি সমান মনটা খুব দ্রুত ঘুরছে যা পালং এবং দৃষ্টিশক্তি ও শক্তি ভালো হচ্ছে শিশু আপনার ভয়েস চিনতে পারে এবং শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে পারে অষ্টম মাস অষ্টম মাসে শিশুর ওজন হয় দুই কেজি যা একটি আনারসের সমান অঙ্গগুলি এখনও বিকশিত হবে যেমন ফুসফুস এবং লিভার নরাজটা আরও দ্রুত হয়ে উঠবে এবং সে বা সে বাইরের আলো এবং শব্দে সাড়া দিতে পারে নবম মাস নবম মাসের শেষে শিশুর ওজন হয় দুই সাত থেকে চার কেজি যা একটি ছোট কুমড়ার সমান সমস্ত অঙ্গ এখন সম্পূর্ণরূপে বিকশিত হবে এবং শিশু পৃথিবীতে আসার জন্য প্রস্তুত হবে ফুসফুস শ্বাস নিতে প্রস্তুত হবে আর বাচ্চার চোষা ও ধরার মতো রিফ্লেক্সও সেট হয়ে যাবে